এবার ফারাক্কা বা তিস্তা নয়, এবার খুলে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে ত্রিপুরার রাজ্যের ডুম্বুর হাইড্রোলিক বাঁধ, যার ফলে ডুবে গেছে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম। শুধু তাই নয়, দক্ষিণ অঞ্চলের অধিকাংশ জেলাই এই পরিস্থিতিতে আছে। কেনই বা রাতের অন্ধকারে এরকম বাঁধটি খুলে দেবে? প্রশ্ন এখানে একটা রয়েই যায়, কেনই বা তারা রাতের অন্ধকারে কোনো কিছু না জানিয়ে বাঁধটি খুলে দেবে? কেন তারা এই কাজটি করতে যাবে? কেনই বা তারা দিনের বেলায় কোনো নোটিশ জারি না করে বা কোনো তথ্য না দিয়েই খুলে দিল না কেন? এখানে একটা প্রশ্ন রয়েই যায়। অনুসন্ধান করে জানা গেছে 1993 সালে প্রায় 31 বছর আগে এই বাঁধটি আগে একবার খোলা হয়েছিল, কিন্তু এখন কেন খোলা হলো বা কেনই বাংলাদেশের কোনো তথ্য বা বাংলাদেশকে কোনো তথ্য না জানিয়েই খোলা হলো, প্রশ্ন কিন্তু এখানে একটা রয়েই যায়। যখন ইন্ডিয়াতে বন্যার প্রচণ্ড চাপ দেখা গেল, তখনই গভীর রাতে যখন বাংলাদেশের মানুষ ঘুমে আচ্ছন্ন, তখনই বাঁধটি খুলে দেওয়া হলো। কেনই বা খুলে দেওয়া হলো? আমরা জানি পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের ইন্ডিয়া আমাদের খুব কাছের বন্ধু, তাহলে সেই বন্ধু রাষ্ট্র কেন আমাদের এরকম একটা পরিস্থিতির মোকাবেলার সম্মুখীন করাচ্ছে বা কেনই হচ্ছে? এইটা আর একটা প্রশ্ন রয়ে গেল আপনাদের মাঝে। আরও অনেক প্রশ্নই আছে, আমি এক এক করে সব বলবো। এর আগে আমি আহ্বান জানাবো পুরো বাংলাদেশবাসীকে, বন্ধুরা, এখানে দল বল নির্বিশেষে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে শিবির, আরও অনেক 39 থেকে 40টা দল আছে। আমি সবাইকে অনুরোধ করব, সাধারণ মানুষকে অনুরোধ করব, আপনারা এই দেশবাসী সবাই মিলে ফেনী, চট্টগ্রাম, অন্যান্য যে বন্যা প্রবলিত এলাকা, তাকে সবাইকে সহযোগিতা করুন। আমরা কিন্তু শুধুমাত্র সরকারের উপর নির্ভর করে থাকলে আমাদের পক্ষে কখনোই সম্ভব না এই বন্যার মোকাবেলা করতে। তা আমি আমার দেশবাসীকে, আমার বন্ধুদেরকে, আমি সবাইকে, আমার প্রত্যেকটা দেশবাসীর প্রত্যেকটা সাধারণ মানুষকে আহ্বান জানাবো, প্লিজ আপনারা সবাই দয়া করে এই বন্যার প্রবল থেকে আমাদেরকে রক্ষা করা। এই মুহূর্তে যে পরিস্থিতি বন্যার, এটা মোকাবেলা করা খুবই কঠিন, কিন্তু আমরা সাধারণ মানুষদেরকে খাদ্য, আবাসস্থান দিয়ে আমরা সহযোগিতা করতে পারি। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো, দেখুন কি পরিস্থিতি বর্তমান ওই এলাকার, ওই অঞ্চলের চট্টগ্রাম ফেনীর এ কি প্রবল, মানে এতটা ভয়াবহ পরিস্থিতি। মানুষ রাতের বেলা যখন আচ্ছন্ন ঘুমে ঘুমিয়ে আছে গভীর রাত্রে, তখন এই বাঁধটা খুলে দেওয়ায় কতটা মানুষের কত আহত হয়েছে বা কত নিহত হয়েছে এটা বলা মুশকিল। তবে আমি আপনাদেরকে একটা আহ্বানই জানাবো, আপনারা যেভাবেই পারেন না কেন এই মানুষগুলাকে সহযোগিতা করেন, নাহলে পরে কিন্তু এরা কোথায় যে দাঁড়াবে, কোথায় যে থাকবে, বর্তমান পরিস্থিতিতে এই বন্যা কত দূর গড়াবে এটা কিন্তু বলা খুবই মুশকিল হয়ে যাচ্ছে।
তবে আমাদের চিন্তা ভাবনা যাই হোক না কেন, আমাদের দেশের পরিস্থিতি বর্তমান সব মিলেই এক কথায় যদি বলতে যাই খুবই খারাপ। এই খারাপ পরিস্থিতি দিয়ে গেলেও কিন্তু আমি আপনাদেরকে আহ্বান করব, তারাও মানুষ আমরাও মানুষ, প্লিজ যে যে যার জায়গা আছেন প্রবাসী ভাইদের বলবো, বা মানে এক কথায় যে যেখানেই থাকুন না কেন, দেশেই থাকেন বা না দেশের বাইরে থাকেন, যার যে সমর্থনটুকু আছে, যদি আপনার একটা খেজুর দেওয়ারও সমর্থন থাকে, আমি আপনাকে বলবো বা আহ্বান জানাবো যে আপনি একটি খেজুর দিয়ে ওই দেশবাসীর পাশে এসে দাঁড়ান। আপনার দক্ষিণ অঞ্চলে যে অবস্থা, সেই অবস্থায় মোকাবেলা সরকারের পক্ষে কখনোই সম্ভব না, কারণ দেশের বর্তমান আর্থিক সংকট, সব কিছু সংকটের দিক দিয়ে বিবেচনা করতে গেলে সরকার কখনো এটা কাটিয়ে উঠতে পারবে না। তাই আপনাদেরকে বলবো প্রত্যেকটা জায়গা থেকে আহ্বান জানাবেন। আমরা কিন্তু ভারতের কে সবসময় একটা বন্ধু রাষ্ট্র হিসেবে বিবেচনা করে থাকি। আমাদের ভারতের প্রতি যে একটা বিদ্বেষ, তারা কিন্তু সবসময় তাদের মিডিয়ায় প্রচার করে থাকে, বাট আমাদের মিডিয়ায় কিন্তু কখনো দেখিনি যে আমাদের প্রতি ভারতের যে একটা বিদ্বেষ, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কখনোই তুলে ধরার চেষ্টা করি না। বিগত দিনে যে বিষয়গুলো হয়েছে, দেখবেন যে ভারতে মুসলমানদের জায়গা খুবই, মানে এদের মুসলমানদের যে জায়গাটা, সেই জায়গাটা থেকে যদি আমি বলতে যাই, ওদের যে স্বাধীনতা বলেন, ওদের যে অধিকারটা বলেন, সেই অধিকারটা কিন্তু সময় মতো পায় না। আমাদের বাংলাদেশে হিন্দুদের কথা যদি বলতে যাই, ওরা কিন্তু অনেক শান্তিতে আছে, অনেক ভালো আছে, ওদের মন্দির ভাঙ্গা হয় না বা ওদের পুজো করার সময় ওদের পুজোয় বাধা দেওয়া হয় না, ওরা ওদের মতো করে সবকিছু করতেছে। বাট এরপরও দেশে কি একটা অবনতি সৃষ্টি করে গেছে হিন্দু মহলগুলা। বাট এই জায়গায় আমি যেতে চাচ্ছি না। তারপর আমি ভারতের যে মিডিয়াগুলো আছে, ওরা ওদের দেশের যে ক্ষয়ক্ষতিগ্রস্ত ভাঙ্গাচোরা, সেইগুলাই বাংলাদেশের মিডিয়ার মাধ্যমে চালিয়ে বা বাংলাদেশে যে কোনোভাবে অপপ্রচারের মাধ্যমে একটা অস্থিরশীলতা তৈরি করে ফেলেছিল। আমি আপনাদেরকে একটাই কথাই বলতে চাচ্ছি যে ইন্ডিয়ার এমন এমন রাজস্থান আছে বা রাজ্য আছে যেখানে আপনার কোরবানি দেওয়া সম্পূর্ণ নিষেধ, গরুর গোস্ত খাওয়া নিষেধ। আপনারা তো বিগত দিনে যে নিউজগুলো দেখছেন, সেই নিউজগুলো তো দেখছেন যে ইন্ডিয়া মুসলমানদের উপর কিভাবে অত্যাচার করেছে। তা সেই জায়গা থেকে আমি সরকারকে বলবো বা বিগত দল মল যা আছে সবাইকে উদ্দেশ্য করে বলবো যে ভারতকে যদি আপনারা বন্ধু রাষ্ট্র মনে করেন, সেই ক্ষেত্রে সব থেকে আপনাদের বোকামি হবে, ভুল হবে। যদি বন্ধু রাষ্ট্র হলো, আপনাদের কাছে আমি এই দুইটা প্রশ্ন ছেড়ে দিব যে তারা কেন বাদ ছাড়লো রাতের গভীরে, আর হ্যাঁ ছেড়েছে বা তারা বন্যায় আক্রান্ত হয়েছে, সেই জায়গা থেকে যদি আমি বলতে যাই যে তারা কেন দিনের বেলায় বাংলাদেশকে কোনো নোটিশ বা কোনো নিউজ বা কোনো বসে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে সেই কাজটা করলো না কেন, এটা আপনাদের কাছে প্রশ্ন। আর ইন্ডিয়ার প্রতি যে একটা আমাদের বিদ্বেষ ধারণা, তারা যে মিডিয়ায় অপপ্রচার করে বেড়ায় এবং আমাদের বাংলাদেশে কোনো মিডিয়ায় এই অপপ্রচারগুলো করে না, এই জায়গা থেকে আমার এই দুইটা প্রশ্ন, কেন আমরা এখনো ইন্ডিয়ার কথা বা ইন্ডিয়ার জন্য রুখে দাঁড়ায় না? আপনাদের কাছে এই দুইটা প্রশ্ন আমি ছেড়ে দিলাম। বাট আমি দিন শেষে একটা কথাই বলবো যে আমাদের ভারত কখনোই বন্ধু হিসাবে ছিল না বা বন্ধু রাষ্ট্র হিসাবে ছিল না, কারণ ওরা সব সময় আমাদের ক্ষতি চেয়েছে বা আমাদের সাধারণ মানুষের ক্ষতি চেয়েছে। এটাই আমার ধারণা থেকে আমি বলছি, আপনাদের বিবেচনার উপর ছেড়ে দিলাম বর্তমান ভারতের পরিস্থিতি নিয়ে।